ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি, মুফতী রাকিবুল ইসলাম সাহেব বলতেছেন?
বলুন ভাই, বলছি।
জি, আমি মোহাম্মদ মুনাওয়ার হোসাইন বরিশাল থেকে ফোন করছিলাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি ব্যস্ত নাকি?
জি
হ্যালো,
হ্যাঁ বলেন, একটু সংক্ষেপে বলেন।
আমি ফোন করছিলাম, আপনি আব্দুল মালিক সাহেব হুজুরকে তো মনে হচ্ছে না?
আপনি কি কোনো বিষয়ে আলোচনা করতে চান?
না, এমনি মানে বলছিলাম যে আব্দুল মালিক সাহেব হুজুর ছিলেন?
জি চিনি তো। কেন না চেনার কি আছে হুজুরকে?
ও
আপনি কি হুজুরের কেউ হন নাকি?
না, আমি মানে হুজুরের সাথে আমার সাক্ষাৎ হয় তো, আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমি বরিশাল পড়াশোনা করতেছি।
হঠাৎ? আচ্ছা জি, তো হুজুরদের চিনে না এমন কেউ আছে নাকি? এটা কেমন প্রশ্ন ভাই? বাংলাদেশের এত বড় একজন আলেম, সবাই তো চিনে ওনাকে। আর পাশাপাশি উনি বাইতুল মোকাররমের বর্তমান খতিব, আমরা তো ওনার ছাত্রের ছাত্র।
না ঠিক আছে
হ্যাঁ, তো কেউ না চেনার তো কিছু নাই।
জি। আসলে আমার ওস্তাদ হচ্ছে একজন আল্লামা শামসুল আরিফিন সাহেব, চিনেন কিনা জানি না, মার্কাজুদ দাওয়ায় উনি পড়াশোনা করছেন। আমি কওমিতে পড়াশোনায় আমার তালিমি মুরব্বী ছিলেন উনি।
আপনি কোথায় কোথায় পড়াশোনা করেছেন বা করান বা কি করেন?
আমি এখন এই বছর আলিয়াতে আলেম পরীক্ষার্থী, আর এর আগে শরহে বেকিয়া পড়েছি কওমিতে।
আচ্ছা
আমি মাদ্রাসা দারুর রশাদ, মিরপুর বারো।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো মাদ্রাসা।
জি। আর হইতেছে যে যেটা বলবো হুজুর, আপনি তো অনেক দেখতেছি যে মানে অনলাইনে ভিডিও করেন যে এই যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এটা
আচ্ছা, যদি কোনো বিষয়ে আপনি উত্থাপন করেন তাহলে আপনি উত্থাপন করার পর আমাকে কথা বলার সুযোগ দিতে হবে। যদি আমার কথার মাঝখানে আপনি কথা বলেন তাহলে কিন্তু আমি ফোন কেটে দিব। এটা মাথায় রেখে আপনি কথা বলেন।
যে না। আচ্ছা হুজুর, আচ্ছা আমি আমার প্রশ্ন ছিল এটা যে একটা হচ্ছে লুগাবে মানায় লুগাবি, আর একটা হচ্ছে মানায় ইস্তেলাহি।
জি,
তো যারা মানে মানায় ইস্তেলাহি হিসেবে ঈদ ধরে দুইটা, আর লুগাবি অর্থে আমি এই যে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ইসতিলাহি, ঈদের ইসতিলাহি অর্থটা কি?
তাহলে উনাদের মানে লুগাবি
ঈদের ইসতিলাহি অর্থটা কি আর লোগাবি অর্থটা কি একটু বলেন তো। লোগাবিটা কি আর ইসতিলাহিটা কি একটু বলেন।
না, লুগাবি হচ্ছে যে ঈদ শব্দের অর্থ আনন্দ।
এটা লোগাবি অর্থ না?
হ্যাঁ জি
এটা ঈদের লোগাবি অর্থ, যে ঈদ শব্দের অর্থ আনন্দ, এটা ঈদের লোগাবি অর্থ। কোন লোগাতে আছে এটা?
জি যে আমি যতটুকু জানি যে ঈদ
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর পরের বিষয়টা ইস্তেলাহি অর্থ কি ঈদের?
ইস্তেলাহি ভাবে তো এমনি শরীর দৃষ্টিকোণ থেকে দুইটা ঈদ ধরা হয়, তাই না? ঈদুল ফিতর আর হচ্ছে ঈদুল আজহা।
না, ইস্তেলাহি অর্থটা আগে করেন, অর্থ বলে না তারপরে এই অর্থ কোথায় কোথায় পাওয়া যায় সেটা আমরা না দেখব। এটা তো আপনি বলতেছেন যে দুইটা ঈদ পাওয়া যায়, শরীয়ত হাদিসে তো আরও ঈদের কথা আছে। তো মানে আগে তো অর্থ, এরপরে এলা কোনটা কোনটা হাদিসে আছে সেটা আমরা দেখব। তো লুগাবি অর্থ আপনি বললেন ঈদ মানে হচ্ছে খুশি, ইস্তেলাহি অর্থটা কি তাইলে? ইস্তেলাহি অর্থটা একটু বলেন, তারপরে না বোঝা যাবে যে আপনাদের এখন ঈদ মিলাদুন নবী কি ইস্তেলাহি ঈদ না লুগাবি ঈদ, সেটা না পর যদি অর্থ থাকে সামনে তাহলে না বোঝা যাবে, ঠিক না?
এটা আপনি না, এটা তো এটা তো আপনি ভালো।
এখানে তো দুই তিনটা জিনিস, একটা হচ্ছে লুগাবি অর্থ আপনি বললেন, আরটা হচ্ছে যে ঈদের একটা ইস্তেলাহি অর্থ আপনি বলবেন, এরপরে হলো হাদিসে কোনটা কোনটা ঈদ আছে, এরপরে আমরা দেখব যে ঈদ মিলাদুন নবী কি হাদিসের ঈদ না ইস্তেলাহি ঈদ না লুগাবি ঈদ। তো ইস্তেলাহি অর্থ আগে পরিষ্কার করেন।
আচ্ছা, না আমি আসলে মানে প্রশ্ন করার জন্য আপনাকে ফোন করছিলাম যে ইস্তেলাহি,
না প্রশ্ন ঠিক আছে, কিন্তু আপনার প্রশ্নটার মধ্যে আমার ক্লিয়ার হইতে হবে না বিষয়টা। প্রশ্নের ভিতর থেকে আমার এই দুইটা শব্দের বিশ্লেষণ আপনি দেন, তারপরে না আপনার প্রশ্নের উত্তরটা আমি দিব।
না আমি যতটুকু জানি যে শরীর দৃষ্টিকোণ থেকে তো দুইটা ঈদ, ঈদুল ফিতর আর
না সেটা তো সরাই দৃষ্টিকোণ থেকে ঈদ, কিন্তু ঈদের ইস্তেলাহি অর্থ কি?
না, ইস্তেলাহি অর্থটা আপনি বলেন।
আপনি প্রশ্ন করবেন না ঈদের উপরে, তে এখন আমি বলবো কেন? আপনি লোগাবি অর্থ আছে, আপনি তো বললেন ঈদের লোগাবি অর্থ আছে, ঈদের ইস্তেলাহি অর্থ আছে, তো ইস্তেলাহি অর্থটা কি আছে? আপনারা সবাই তো আপনাদের বেদাতি সব আলেমরাই বলে যে লোগাবি ঈদ আছে, ইস্তেলাহি ঈদ আছে, তো ঈদের ইস্তেলাহি অর্থটা কি আছে এটা একটু আমি কারোর থেকে শুনি নাই, আপনার থেকে শুনতে চাই, বা আপনাদের বড় যারা আছে ওদের থেকে শুনেন।
না, আমি তো আমি তো এইটা জানার জন্য আপনার প্রশ্ন করছি,
জি,
আমি এইটা জানার জন্যই তো আপনার প্রশ্ন করছি।
মানে ঈদের লোগাবি অর্থ কি আর ইস্তেলাহি অর্থ কি এটা জানার জন্য প্রশ্ন করছেন? আপনি তো শুরুতে বললেন যে ঈদের একটা লোগাবি অর্থ আছে, একটা ইস্তেলাহি অর্থ আছে।
না, আমি বলছি যে আমি এতটুকু জানি, এখন আমার এই কথাটা সত্য কিনা এটা আপনি বলবেন যে না, এটা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এটা আমাদের প্রশ্নের উত্তরটা বুঝেই বলবেন।
না, প্রশ্ন তো এখনো শেষ করতে পারেন নাই আপনি, আপনি তো প্রশ্নের ভিতরে আমি তো এই দুইটা জিনিস অজাহাত করতে চাচ্ছি, তা আপনি আবার প্রশ্ন করেন, প্রশ্ন আবার করেন তাহলে। আমি তো প্রশ্ন তো আপনি শেষ করেন, আপনি শুধু এতটুকু বলেছেন যে ঈদের লোগাবি অর্থ আছে, ইস্তেলাহি অর্থ আছে, বলেন তাহলে তা আবার বলেন আপনার কথাটা, প্রশ্নটা আবার করেন আপনি।
না, হ্যাঁ, এটা সবাই এটা তো এটা তো না, আমি যেটাকে প্রশ্ন করছি যে ঈদের লুগাবি অর্থ আছে, ইস্তেলাহি অর্থ। এখন বলে যে ইস্তেলাহি ভাবে
না যদি এটা তাহলে এটা ব্যাখ্যা, এটা আবার তো আপনি প্রশ্ন আপনি যদি না জানেন তাহলে আপনি এই প্রশ্ন করেন যে ঈদের লোগাবি অর্থ কি, ইস্তেলাহি অর্থ কি, এটা হলো এক কথা। আর আপনি দাবি করতেছেন ঈদের লোগাবি অর্থ আছে, ইস্তেলাহি অর্থ আছে, এই দাবি করে তারপরে আপনি প্রশ্ন করতেছেন, তাহলে এই দাবিটার আগে আপনি আমাকে দলিল দেন।
না না আমি আমি বলেন যদি আমার এটা মানে আমি তো এটা দাবি করতেছি না, আমি বলতেছি যদি এটা এটা সত্য হয়ে থাকে তাহলে আপনি বলেন, আর যদি এটা ভুল হয়ে থাকে তাহলে সেটা আপনি ধরে দেন।
আচ্ছা, তার প্রশ্ন আবার করেন, পরে আমি আপনার ভুল ধরিয়ে দিচ্ছি। বলেন, প্রশ্ন বলেন।
আমি প্রশ্ন করতেছি যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঈদ আছে কিনা, শরীর মানে লুগাবি দৃষ্টিকোণ থেকে হোক বা শরীর দৃষ্টিকোণ থেকে হোক,
আচ্ছা,
মানে মধ্যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঈদ আছে কিনা?
এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কোনো ঈদ আছে কিনা? নাই, কোনো ঈদ নাই। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস।
আচ্ছা জি, তাইলে
মানছেন? নবীর হাদিস মানছেন?
আচ্ছা, আমি যতটুকু জানি যে হাদিস শরীফের ভিতরেও আরাফার দিন এরপর জুমার দিনকে ঈদ বানানো হয়েছে, তাহলে এইটা কিভাবে হলো?
নবী বানাইছে এই জন্য হইছে। নবী তো আপনাকে বলছে, আমাকে বলছে, লা তাত্তাখিদু, তোমরা বানায়ও না। তো নবী তো বানাবেই। আরাফাত ঈদুল ফিতরকে নবী কে বানাইছে? ঈদুল ফিতরকে কে বানাইছে? ঈদুল আজহাকে কে বানাইছে? ঈদুল ফিতর ঈদুল আজহাকে যে বানাইছে, আরাফার দিনকেও সেই বানাইছে, তিনিই বানাইছেন। আর ঈদ মিলাদুন নবীকে কে বানাইছে? ঈদ কি নবীর ঈদের উপর আমাদের ইশকাল না মানুষের ঈদের উপর আমাদের ইশকাল? নবীর ঈদের উপর তো আমাদের ইশকাল নাই। নবী যদি ঈদ মিলাদুন নবী বানায় যেত, কোনো ইশকালের কিছু আছে? ইশকাল তো হলো মানব রচিত ঈদের উপর। বুঝতে পেরেছেন ভাই বিষয়টা?
আচ্ছা, যদি ঈদ অর্থ খুশি হয় বা আনন্দ হয়, তাহলে বারোই রবিউল আউয়ালকে কি ঈদ বলা যাবে না? মানে আমি খুশি হলাম এই হিসেবে আর কি যদি আমি ঈদ বলি, তাহলে এর দিকে কোনো সমস্যা হবে?
ঈদ অর্থ খুশি, এটা কে বলছে?
আচ্ছা, তাহলে আপনি বলেন ঈদ অর্থ কি?
ঈদ অর্থ কি? ঈদ শব্দটা কোত্থেকে আসছে? আপনি তো মাদ্রাসায় পড়েন না, ঈদ শব্দের মাদ্দা বলেন। কবি মাদ্রাসায় পড়েছেন, সরবেগা পর্যন্ত আলিয়া মাদ্রাসায় পড়তেছেন।
ঈদ শব্দের মাধ্যমে বলবো?
ঈদ শব্দের মাদ্দা কি বলেন? ঈদ কোত্থেকে আসছে ঈদ শব্দটা?
এই শব্দের এই শব্দের মাধ্যমে হচ্ছে আইন ইয়াদাল।
হ্যাঁ, এই যে অর্থ কি এটার?
অর্থটা তো আমি সঠিক বলতে পারলাম না, আপনি বলেন
ঈদ শব্দের মাদ্দা আইন ইয়া দাল। ঈদ শব্দের মাদ্দা আইন ইয়া দাল।
তাহলে কি?
তা ঈদ শব্দের অর্থ খুশি খুশি করে চিল্লাইতেছেন, এখন বলতেছেন ঈদ শব্দের অর্থ আইন ইয়া দাল। আবার বলেন তাহলে তাহলে কি? মাদ্দা দেখতে তো এই এত কঠিন না, লোগাত নাই মাদ্রাসার লোগাত একটা খুলেন না, আল মুজামুল ওয়াসিত খুলেন, আর বাংলা লোগাতেই খুলেন আল মুজামুল ওয়াফি, দেখেন এখানে ঈদ শব্দের মাদ্দা কি।
আপনার কাছে জানবো বলে তো আমি কিছু দেখে আসিনি। আপনার সাথে
ওহো, মানে এখন নাহু সরফও কি আমার থেকে জানবেন? ঈদ শব্দের মাদ্দা হচ্ছে আইন ওয়াও দাল, আইন ওয়াও দাল, এটা হচ্ছে ঈদ শব্দের মাদ্দা, ঠিক আছে? এই শব্দ ওয়াও দাল।
আইন।
এখন ওয়াও কেমনে ইয়া হইলো এটাও কি এখন ফোনে আপনাকে বলতে হবে?
আদা ইয়াউদু শুনছেন? আদা অর্থ কি? আদা, আদা অর্থ কি? হ্যাঁ,
এটা হচ্ছে বারবার আসা, মানে বারবার হওয়া, পুনরাবৃত্তি হওয়া।
পুনরাবৃত্ত হওয়া। তো এখান ঈদটা এখান থেকে আসছে, মানে হচ্ছে যে জিনিসটা বারবার হয়, যে জিনিসটা বারবার হয়।
জি জি
তো ঈদ উল ফিতর, সেখানে বারবার কি হয়? রমাদানের তিরিশ দিন সিয়াম পালন করার পর আল্লাহ তাআলা বলেন যে আসো তোমরা ঈদগাহের দিকে, যারা আসবা তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। আল্লাহর মাগফিরাত বারবার আসতেছে, আল্লাহর ক্ষমা, রোজাদারদের পুরস্কার আসতেছে, প্রত্যেক বছর ওই দিন আসতেছে। যে পহেলা শাওয়াল, মানে তিরিশ দিন রোজা করার পরে শাওয়াল মাসের প্রথম তারিখে আল্লাহর মাগফিরাতটা আসে। এইটা আসে দেখে ওই দিনটাতে আনন্দ হয়। তো ঈদ মানে আনন্দ না, আনন্দ হচ্ছে সামারি। আনন্দটা হচ্ছে কি? বিবাহ মানে কি খুশি? বিবাহ মানে তো খুশি না, কিন্তু বিবাহ করলে মানুষ খুশি হয়, বিবাহ থেকে খুশিটা লাজিমিভাবে আসে। তো ঈদ অর্থ তো আনন্দ না, ঈদ অর্থ হচ্ছে যে জিনিসটা ফিরে আসে ওই জিনিসটার কারণে মানুষ আনন্দিত হয়। ঈদুল আজহা, ঈদুল আজহাতে কি হয়? আমরা কোরবানি করি, কোরবানির বিধান, এই বিধানটা ওই দিন আসে, আসার কারণে আমরা খুশি হই, আল্লাহর পুরস্কার আসে, সেই খুশির থেকে ঈদ আসছে। আইয়ামুত তাশরিক, বা আমরা কি বলি যে আরাফার দিনে, আরাফার দিনে যে মাজমা, ওখানে জামায়াত মানুষ হয়। আরাফার দিনটা সবার জন্য ঈদ না, কাদের জন্য? লি আহলিল মাওকিফ। এটা আমি গতকালকে ভিডিও করেছি, ওই ভিডিওটা আপনি দেখলেই পারেন, ঠিক আছে? আরাফার দিন ঈদ হচ্ছে মাওকিফে, আরাফার ময়দানে যারা অবস্থান করবে তাদের জন্য, এই জন্যই ওই দিন তারা রোজা রাখবে না।
জি, আপনি ডিটেলে বলছি
কিন্তু যারা বাইরে থাকবে তাদের জন্য ওই দিন ঈদ নয়, এই জন্যই তারা ওই দিন রোজা রাখলে ফজিলত। তো বারোই রবিউল আউয়াল তো শাব্দিকভাবেও ঈদ হয় না, ওখানে কি ফিরে আসে বারোই রবিউল আউয়াল? নবী তো জন্মগ্রহণ করেছেন, করেছেন তো করেছেন, প্রতি বছর বারোই রবিউল আউয়াল কি নবীর জন্ম হচ্ছে? হ্যাঁ, তাহলে এটা কিভাবে কি ফিরতেছে এখানে? একটা জিনিস ফিরে আসবে, ওই আশা থেকে মানুষ খুশি হবে। ঈদ শব্দের অর্থ খুশি, এ কথা কেউ বলে নাই। ঈদ শব্দের অর্থ ফিরে আসার বিষয় থাকতে হবে, ফিরে আসা থেকে খুশি সৃষ্টি হবে, খুশির জিনিস আসবে, সেখান থেকে খুশি হবে।
না, আপনাকে বলুন যে নবী সাল্লাল্লাহু আলাইহি
তো বারোই রবিউল আউয়াল কি আসতেছে? আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মও তো বারোই রবিউল আউয়াল নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তো বারোই রবিউল আউয়াল নয়, আপনি তো নিশ্চিতভাবে বলতে পারেন না, বরং সহি কথা, মুহাক্কাক কথা তো হচ্ছে তার জন্ম হচ্ছে আটই রবিউল আউয়াল, মুহাক্কাক।
না, নবী
তো আপনি কিভাবে বারোই রবিউল আউয়ালকে তার জন্মদিন বানাচ্ছেন ইচ্ছাকৃতভাবে বানাইয়া তারপরে সেটাকে আপনি আবার ঈদ বানাচ্ছেন?
আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবার্ষিকী বারো রবিউল আউয়াল।
যাই হোক, আপনার প্রশ্নের উত্তর তো দিলাম অনেকগুলো, এখন আর কি বলতে চান বলেন?
হ্যাঁ, আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শেষ প্রশ্ন, এরপরে আর কোনো প্রশ্ন করবেন না। আপনি যে ধৈর্যের সাথে আমার কথা শুনছেন এজন্য আপনাকে ধন্যবাদ। সাধারণত ওই আপনি যেহেতু কওমি মাদ্রাসায় পড়েছেন এজন্য কিছু আদব কায়দা হয়তো শিখছেন।
জি, আসলে আমি
সাধারণত ফোন দিয়ে কথা শুনেন, প্রশ্ন প্রশ্নটা করার পরেই সে চিল্লাইতে শুরু করে। যাক, আপনি প্রশ্ন শুনেছেন এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আরেকটা প্রশ্ন করার সুযোগ দেওয়া হলো, বলেন।
আমি শুধু আপনার কাছে জানার জন্য একটা প্রশ্ন, হ্যালো,
বলুন।
জি, আসলে আপনার কাছে জানার জন্য এটা প্রশ্ন করছি, আপনার মানে মাদ্রাসা কোন জায়গায়?
আমার মাদ্রাসা,
জি,
আমার মাদ্রাসা হচ্ছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেব হাফিজাহুল্লাহ শায়েখের মাদ্রাসার কাছেই আমার মাদ্রাসা পাশে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ইনশাল্লাহ, আমি সময় ঢাকা আসা হয় না, এখন একটু পরীক্ষার ব্যস্ততায় আছি, দোয়া করবেন, আমি আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো যাত্রা আসা।
ঠিক আছে ভাই, রাখি। জি জি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা হেদায়েতের উপর রাখুক, দোয়া চাই।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।